বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Bright Multimedia School-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি Tag Question Part one. তো আজকে আমি Tag Question Part two নিয়ে হাজির হয়েছি। তো চলো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তো তার আগে একটি কথা বলতে চাই, আজকে যে Tag Question নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে Tag Question আমাদের পরীক্ষায় কনফিউজ থাকে, অর্থাৎ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, সেই Tag Question গুলো নিয়ে কথা বলবো। আর এই ট্যাগ কোশ্চেন ট্যাগ কোশ্চেন গুলো সহজে বুঝতে পারলে আমাদের পরীক্ষায় কোনো সমস্যা হবে না। চলো আমরা কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তো কোন সেন্টেন্স এ hardly, rarely, barely, seldom, few, little, never, nobody, none, nothing, neither, none ইত্যাদি যদি থাকে তাহলে সেন্টেন্সটা নেগেটিভ। এগুলো যদি থাকে তাহলে আমাদের কিন্তু সেন্টেন্সটা নেগেটিভ হবে, আর এক্ষেত্রে ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। তো এখানে আমরা একটা উদাহরণের মাধ্যমে যাচাই করি। I have few friends, I have few friends, কারণ এই যে আমরা ফিউ পেলাম, তো এখানে বলা আছে hardly, rarely, barely, seldom, few, little, never, nobody, none, nothing, neither, none, এগুলো যদি থাকে সেন্টেন্সটা কিন্তু নেগেটিভ হয়, আমাদের ট্যাগ কিন্তু হয়ে যায় তখন কিন্তু অ্যাফার্মেটিভ, ট্যাগ কিন্তু হয়ে যায় অ্যাফার্মেটিভ। অধিকাংশ ছাত্রছাত্রী এই রুলসটা কিন্তু ভুল করে, সবাই কিন্তু নেগেটিভ, সবাই কিন্তু অ্যাফার্মেটিভ ধরে নেগেটিভ করে, পরীক্ষায় কিন্তু ভুল করে। কিন্তু আমাদের জানতে হবে এই জিনিসগুলো থাকলে অবশ্যই সেন্টেন্সটা নেগেটিভই থাকে, আমাদের কিন্তু ট্যাগ করতে হবে অ্যাফার্মেটিভ। তো আমরা তাহলে ট্যাগ অ্যাফার্মেটিভ করি। তো I have few friends, আমরা জানি যে Tag Question করতে হলে সর্বপ্রথম কিন্তু অক্সিলারি ভার্ব লিখতে হয়। তো আমরা এর মধ্যে দেখি I have few friends, এর মধ্যে অক্সিলারি ভার্ব কোনটা, অর্থাৎ আমরা জানি এখানে কিন্তু অক্সিলারি ভার্ব কিন্তু হ্যাভ, তাহলে অবশ্যই আমরা অক্সিলারি ভার্বটা লিখবো, যেহেতু অ্যাফার্মেটিভ করতে হবে হ্যাভ। তারপরে আমাদের কিন্তু সাবজেক্ট লিখতে হবে, আর সাবজেক্ট কিন্তু সবসময় জন্য প্রোনাউন হয়, যে যদি নাউন থাকে তাহলে আমরা প্রোনাউন থাকবো, প্রোনাউন করব, আর যদি প্রোনাউনই থাকে তাহলে কিন্তু ওটা ওইভাবেই হবে, কারণ আমরা জানি যে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট কিন্তু সবসময়ের জন্য প্রোনাউন হয়। তো আমরা তাহলে সেইভাবে করি। তাহলে এখানে আমরা লিখতে পারি আই। তো আমরা তাহলে বুঝতে পারলাম যে have I. তো এগুলো থাকলে সেন্টেন্সটা কিন্তু নেগেটিভ হয় আর ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। তো আর একটা কথা যে ফিউ আর লিটল এগুলোর সামনে যদি এ অথবা দা থাকে তখন আর কিন্তু নেগেটিভ থাকে না, তখন কিন্তু হয়ে যায় অ্যাফার্মেটিভ।
কথাটা আবার বলি যে এ অথবা দা, যদি আমি এখানে এ ফিউ দেই, যদি আমি এখানে কিন্তু এ ফিউ দেই, তাহলে কিন্তু এটা হয়ে গেল এখন যে অ্যাফার্মেটিভ। ট্যাগ তখন করতে হবে আমাকে কিন্তু নেগেটিভ, ট্যাগ কিন্তু আমাকে তখন নেগেটিভ করতে হবে। আর যদি এখানে এ অথবা দা যদি না থাকে তখন আমাদের কিন্তু এটা থাকবে অবশ্যই কিন্তু থাকবে নেগেটিভ, ট্যাগ করতে হবে কিন্তু আমাদের অ্যাফার্মেটিভ। তো আমরা তাহলে দেখি, আমরা তাহলে অবশ্যই বুঝতে পারলাম যে few, hardly, rarely, barely, seldom, little, never, nobody, no one, nothing, neither, none এগুলো থাকলে যে সেন্টেন্সটা কিন্তু নেগেটিভ থাকে, ট্যাগ করতে হয় কিন্তু অ্যাফার্মেটিভ। তাহলে তো আমরা সেভাবেই তো করলাম I have few friends. তো এখানে তাহলে আমরা জানি অক্সিলারি ভার্ব যেহেতু হ্যাভ, তো আমরা হ্যাভ লিখবো, হ্যাভ এর সাথে কিন্তু আই দেবো যেহেতু I pronoun. আর যদি ফিউ এর আগে যদি ইয়ে থাকে তাহলে কিন্তু আমাদের সেন্টেন্সটা থাকবে কিন্তু অ্যাফার্মেটিভ, ট্যাগ করতে হবে নেগেটিভ। হ্যাঁ, আর লিটলের আগেও যদি ইয়ে থাকে তাহলে সেন্টেন্সটা থাকবে আমাদের যে অ্যাফার্মেটিভ, ট্যাগ করতে হবে কিন্তু নেগেটিভ। যদি ফিউ এর আগে যদি কোনো কিছু না থাকে, অর্থাৎ ফিউ অথবা লিটল এই এই দুটার আগে যদি কোনো কিছু না থাকে তাহলে সেন্টেন্সটা আমাদের কি আছে যে নেগেটিভ আছে, আমাদের অবশ্যই কিন্তু অ্যাফার্মেটিভ করতে হবে। তো এই ফিউ এর আগে তো আমাদের কোনো কিছু নাই, ওই জন্য আমাদের কিন্তু এটা অ্যাফার্মেটিভ হবে। অর্থাৎ আমরা এটাই করতে পারি hardly, rarely, barely, seldom, few, little, nobody, no one, none এগুলো থাকলে কিন্তু সেন্টেন্সটা নেগেটিভ হয় আর ট্যাগ আমাদের হয় কিন্তু অ্যাফার্মেটিভ। এবার আমরা দ্বিতীয় রুলসের দিকে যাই যে as well as, with together বা উইথ বা along with, along with, accompanied by ইত্যাদি দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত থাকলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। তাহলে এই সূত্রগুলো আবার দেখি, as well as, with, together with, along with, accompanied by ইত্যাদি দ্বারা দুটি সাবজেক্ট যদি যুক্ত থাকে তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী কিন্তু ভার্ব বসে এবং ওইভাবে কিন্তু Tag Question তৈরি করতে হয়। তো আমরা তাহলে দেখি the man, এটা কিন্তু আমাদের প্রথম সাবজেক্ট। তারপরে বলছে এখানে কিন্তু উইথ দিয়ে যুক্ত আছে, আমরা কিন্তু তাকাই সূত্রের মধ্যে এখানে কিন্তু বলা আছে এই যে উইথ এর কাজ আছে, বা উইথ বাদ দিয়ে টুগেদার উইথ থাকতো বা অ্যালং উইথ থাকতো বা অ্যাকম্পানিড বাই থাকতো, হ্যাঁ দিয়ে যদি দুটো সাবজেক্ট যুক্ত থাকে, অর্থাৎ প্রথম সাবজেক্ট আর একটা কি দ্বিতীয় সাবজেক্ট his friends, এটা কিন্তু দ্বিতীয় সাবজেক্ট, অর্থাৎ উইথ দিয়ে আমরা কিন্তু দুটো সাবজেক্ট যুক্ত পেলাম। তাহলে আমাদের কোন কাজটা করতে হবে, প্রথম সাবজেক্টের কিন্তু কাজ করতে হবে, আমরা কিন্তু দ্বিতীয় সাবজেক্টের কোনো কাজ করতে পারবো না। তাহলে এগুলো থাকলে আমাদের কিন্তু প্রথম সাবজেক্টের কাজ করতে হয়, আমরা কিন্তু কখনো দ্বিতীয় সাবজেক্টের কাজ করতে পারবো না। তাহলে আমরা সর্বপ্রথম এর মধ্যে অক্সিলারি ভার্বটা লিখি। আমরা জানি যে সেন্টেন্সের মধ্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা ওইভাবে করতে পারি যে ভি ওয়ান থাকলে আমরা ডু লিখতে পারি, আর যদি ভি ওয়ানের সাথে এস বা ইএস থাকে তাহলে আমরা কিন্তু ডাস লিখতে পারি, আর যদি ভি টু থাকে তাহলে কিন্তু আমরা ডিড লিখতে পারি। অর্থাৎ ভি ওয়ান থাকলে ডু লিখতে পারি, ভি ওয়ান ভি ওয়ান এর সাথে এস বা ইএস যুক্ত থাকলে তাহলে আমরা ডাস লিখতে পারি, আর ভি টু থাকলে তাহলে কিন্তু আমরা ডিড লিখতে পারি। এইভাবে আহ যেটার মধ্যে অক্সিলারি ভার্ব নাই আমরা কিন্তু এইভাবে কিন্তু লিখতে পারি। তো আমরা দেখি এটার মধ্যে কিন্তু এই সেন্টেন্সের মধ্যে কোনো কোনো অক্সিলারি ভার্ব নেই, সেহেতু আমাদের কি করতে হবে, আমাদের ভার্বের দিকে তাকাতে হবে। এখানে কিন্তু মেইন ভার্ব কিন্তু অ্যাটাকড, তো এখানে অবশ্যই কিন্তু ভি টু যুক্ত আছে। তো যেহেতু ভি টু যুক্ত আছে তাহলে অবশ্যই কিন্তু আমাদের কিন্তু ডিড লিখতে হবে। যদি ডিড লিখতে হয় তার আগে আমাদের তাকাতে হবে সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ তো না নেগেটিভ। তো আমরা নির্দ্বিধায় বলতে পারি সেন্টেন্সটা কিন্তু অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ হবে আমাদের কিন্তু নেগেটিভ। তাহলে নেগেটিভ অবশ্যই ট্যাগ করতে হবে, অর্থাৎ নেগেটিভ ট্যাগ করতে হবে। যদি আমরা নেগেটিভ ট্যাগ করি সর্বপ্রথম আমাদের অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। যেহেতু সেন্টেন্সের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই সেহেতু মেইন ভার্বের আমরা পজিশন দেখব কোন পজিশনে আছে। যেহেতু এটা ভি টু আছে অর্থাৎ ফর্মে আছে সেজন্য আমাকে ডিড নিয়ে আসতে হবে, ডিড নিয়ে আসতে হবে। যেহেতু নেগেটিভ করবো ওই জন্য আমরা একটা ওয়ার্ড দেবো সংক্ষেপে, অর্থাৎ ডিডন্ট, ডিডন্ট। তারপরে তো এগুলো থাকলে as well as with together with along with accompanied by এগুলো থাকলে কিন্তু প্রথম সাবজেক্টের কাজ করতে হয়। তো এখানে প্রথম সাবজেক্ট হিসাবে দেখা যায় the man, অর্থাৎ দা ম্যানের প্রোনাউন আসে কিন্তু হি, দা ম্যানের প্রোনাউন আসে কিন্তু হি। তাহলে আমরা নির্দ্বিধায় বুঝলাম, আর কখনোই ভুল করা যাবে না। এগুলো থাকলেই আমাদের প্রথম সাবজেক্টে কাজ করতে হবে, আমরা কিন্তু দ্বিতীয় সাবজেক্টের কোনো কাজ করতে পারবো না। তো আমরা বুঝতে পারলাম। এবার আমরা পরের রুলসের দিকে যাই। Not only, যেগুলো জোড়ায় জোড়ায় কানেক্টর গুলো সাধারণত আছে, যেমন not only but also, either dot dot or, neither dot dot nor, whether dot dot or ইত্যাদি দ্বারা দুটো সাবজেক্ট যুক্ত থাকলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব এবং ট্যাগ করতে হয়। আমরা এর আগে করলাম as well as with together with along with, এগুলো থাকলে প্রথম সাবজেক্টে কাজ করতে হয়। আর not only but also either dot dot or neither dot dot nor এগুলো থাকলে, এই কানেক্টর গুলো থাকলে আমাদের দ্বিতীয় সাবজেক্টের কাজ করতে হবে। তো তাহলে আমরা দ্বিতীয় সাবজেক্টের কাজ করবো। হুম, তাহলে এখানে not only Rana, এখানে তাহলে প্রথম সাবজেক্ট, হ্যাঁ, বাট অলসো I, আইটা হচ্ছে কিন্তু দ্বিতীয় সাবজেক্ট, আইটা কিন্তু হচ্ছে দ্বিতীয় সাবজেক্ট। এখানে রানা হচ্ছে প্রথম সাবজেক্ট, আইটা কিন্তু দ্বিতীয় সাবজেক্ট। তাহলে অবশ্যই এগুলো থাকলে আমাদের কিন্তু দ্বিতীয় সাবজেক্টে কাজ করতে হবে এবং ওই হিসাবে কিন্তু ভার্ব বসাতে হবে। তো আমরা তাহলে তাকাই, তাহলে যে not only but also either dot dot or neither dot dot nor এই কানেক্টর গুলো থাকলে, জোড়ায় জোড়ায় কানেক্টর গুলো থাকলে অবশ্যই আমরা দ্বিতীয় দ্বিতীয় সেন্টেন্সের সাবজেক্টটা লিখবো, অর্থাৎ দ্বিতীয় সাবজেক্টটা আমরা লিখবো। এখানে দ্বিতীয় সাবজেক্ট কি আছে? আই আছে। তার আগে আমাদের কিন্তু অক্সিলারি ভার্বটা লিখতে হবে। তো ভার্ব হিসেবে আমাদের কিন্তু অক্সিলারি ভার্ব লিখতে হবে। তো এখানে আমরা পাইলাম কিন্তু এম। তার আগে আমাদের তাকাতে হবে সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ কি নেগেটিভ। তো এখানে দেখা যাচ্ছে নির্দ্বিধায় সেন্টেন্সটা কিন্তু নেগেটিভ। কারণটা হচ্ছে এখানে কিন্তু not only কিন্তু দেওয়াই আছে, এখানে কিন্তু not only দেওয়াই আছে, সেন্টেন্সটা অবশ্যই কিন্তু নেগেটিভ। তাহলে ট্যাগ করতে হবে আমাদের অ্যাফার্মেটিভ। তো আমাদের ট্যাগ করতে হবে অ্যাফার্মেটিভ। তো আমরা তাহলে অ্যাফার্মেটিভ ট্যাগ করি। তাহলে অক্সিলারি ভার্বটা নিয়ে আসি। এখানে অক্সিলারি ভার্ব কিন্তু এম, তো আমরা তাহলে এখানে এম দিতে পারি, এম। তারপর আমরা কিন্তু প্রথম সাবজেক্ট ধরতে পারবো না, কারণ আমাদের দ্বিতীয় সাবজেক্ট ধরতে হবে। কারণটা হচ্ছে এই কানেক্টর গুলো থাকলে যে not only dot dot but also either dot dot or neither dot dot nor, এই কানেক্টর গুলো থাকলে আমাদের দ্বিতীয় সাবজেক্টের কাজ করতে হয়। তো এখানে বলা হচ্ছে দ্বিতীয় সাবজেক্টটা হচ্ছে যে আই, ওই জন্য আমাদের কিন্তু আই এর কাজ করতে হবে। তো তাহলে আমরা লিখলাম এম আই। তো তাহলে আরেকটা উদাহরণের দিকে আমরা যাই যে আইদার she or, তো এখানে কিন্তু দেওয়াই আছে আইদার ডট ডট অর, তো either she or her brothers will come. এখানে এখানে একটা পাইলাম শিটা কিন্তু প্রথম সাবজেক্ট, এই যে তারপরে হার ব্রাদার্স এখানে কিন্তু দ্বিতীয় সাবজেক্ট। কারণ either dot dot either dot dot or not only but also এই কানেক্টর গুলো থাকলে সবসময় কিন্তু দ্বিতীয় সাবজেক্টের কাজ করতে হয়। তো এখানে দ্বিতীয় সাবজেক্ট কিন্তু দেওয়া আছে হার ব্রাদার্স। তো পার্ট ওয়ানে একটা আলোচনা করছি আমি, যে ওখানে কিন্তু বলা আছে যদি একাধিক ব্যক্তি অথবা বস্তু বোঝায় তার প্রোনাউন আসে কিন্তু দে। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু পার্ট ওয়ানটা দেখতে হবে, কারণ পার্ট ওয়ানটা না দেখলে পার্ট টু কিন্তু বোঝা যাবে না। তো ওই আলোচনায় কিন্তু আমি বিস্তারিত ভাবে বলছি, যদি একাধিক ব্যক্তি অথবা বস্তু থাকে তার প্রোনাউন আসে কিন্তু দে। তো আমরা সর্বপ্রথম অক্সিলারি ভার্বটা লিখবো। হ্যাঁ, তার আগে আমরা তাকাবো সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ কি নেগেটিভ। তো যেহেতু সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ, এক হবে আমাদের কিন্তু নেগেটিভ। তো যদি আমরা নেগেটিভ করি তাহলে সর্বপ্রথম আমাদের অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। অক্সিলারি ভার্বটা কিন্তু উইল, হ্যাঁ, এটাকে আমরা সংক্ষেপে তাহলে অন করতে পারি, অন, যেহেতু আমরা নেগেটিভ করছি অন। তারপরে আমাদের সাবজেক্ট নিয়ে আসতে হবে। কখনো কিন্তু প্রথম সাবজেক্ট লেখা যাবে না, কারণ এই কানেক্টর গুলো থাকলে আমাদের দ্বিতীয় সাবজেক্টের কাজ করতে হয়। তো এখানে দ্বিতীয় সাবজেক্ট আছে হার ব্রাদার্স, যেহেতু একাধিক ভাইকে বোঝায় সেহেতু এখানে কিন্তু দিয়ে আসবে, দিয়ে আসবে। তো আমরা দ্বিতীয় উদাহরণটা বুঝলাম। তৃতীয় উদাহরণটা দেখি যে নাইদার I নর, এখানে আমরা তাকাই নাইদার ডট ডট নর। তো এখানে আমরা পেলাম neither neither I nor you are responsible. তাহলে এখানে আমরা প্রথম সাবজেক্ট পেলাম আর দ্বিতীয় সাবজেক্ট পেলাম কিন্তু ইউ, এটা কিন্তু দ্বিতীয় সাবজেক্ট।
dog. এখানে পেলাম প্রথম সাবজেক্ট, এখানে পেলাম আমরা দ্বিতীয় সাবজেক্ট। তাহলে আমাদের কাজ করতে হবে কিন্তু দ্বিতীয় সাবজেক্ট, কারণ এই কানেক্টর গুলো থাকলে কখনোই কিন্তু প্রথম সাবজেক্টে কাজ করা যায় না, তখন কিন্তু আমাদের দ্বিতীয় সাবজেক্টের কারণে কাজ করতে হয়। তো আমাদের কিন্তু সাবজেক্ট কিন্তু দ্বিতীয় সাবজেক্টই আসবে। তারপরে সেন্টেন্সটা আগে তাকাতে হবে এটা অ্যাফার্মেটিভ কি নেগেটিভ। এখানে যেহেতু নাইদার আছে সেহেতু এটা কিন্তু নেগেটিভ, তাহলে আমাদের ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ, ট্যাগ হবে কিন্তু অ্যাফার্মেটিভ। যদি আমরা অ্যাফার্মেটিভ ট্যাগ করি তো সর্বপ্রথম আমাদের কিন্তু অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। তো আমরা জানি এখানে অক্সিলারি ভার্ব কিন্তু আর, তাহলে আমরা লিখবো আর, আর। তারপরে যেহেতু আমাদের সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্টটা কিন্তু সবসময়ের জন্য দ্বিতীয় সাবজেক্টটা লিখতে হবে, কারণ এই কানেক্টর গুলো থাকলে কখনো কিন্তু প্রথম সাবজেক্ট লেখা যায় না। ওই জন্য আমাদের কিন্তু দ্বিতীয় সাবজেক্ট লিখতে হবে, আর দ্বিতীয় সাবজেক্ট কিন্তু ইউ, তাহলে আমরা লিখবো are you দিয়ে একটা কিন্তু কোশ্চেন মার্ক দিব। এইভাবে আমাদের ট্যাগ কোশ্চেন এই যে কয়টা রুলস আমি বুঝে দিলাম, এই কয়টা রুলস নিয়ে পরীক্ষায় কিন্তু অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয়, এটা অ্যাফার্মেটিভ হবে কি নেগেটিভ হবে। যদি এই ট্যাগ কোশ্চেন গুলো সুন্দরভাবে রুলস গুলো বুঝে করা যায় তাহলে ট্যাগ কোশ্চেন গুলো আর ভুল হবে না। আর বিশেষ করে যে তোমরা আমাদের পাশে থাকবা, এরকম লেকচার লেকচার পাইবা, সুন্দর সুন্দর শিট পাইবা, অর্থাৎ পরীক্ষার সাজেশন গুলো পাবা, হ্যাঁ সব কিছুই যে শিক্ষার উপকরণ গুলো অবশ্যই তোমরা পাইবা। হ্যাঁ, আর বিশেষ কথা এই গ্রামার গুলো বেশি বেশি চর্চা করবা। যদি আহ গ্রামার গুলো বেশি বেশি চর্চা করো তাহলে তোমরা রুলস গুলো সহজেই বুঝতে পারবা, আর যদি এগুলো চর্চা না করো তাহলে কিন্তু হবে না। তো আজকে যে ট্যাগ কোশ্চেন গুলো কনফিউশন মনে হয় সে ট্যাগ কোশ্চেন গুলো নিয়ে আমি আলোচনা করলাম। এরপরে যে পার্ট থ্রি নিয়ে আমি অবশ্যই তোমাদের সামনে হাজির হব। তো ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।